বের করে। Good morning. এই দেখো এখন ঠাকুর বাসন বের করা হচ্ছে। কেন? আজকে হচ্ছে মনসা পুজো। এইখান থেকে কটা বের করবো আর আমার ঘর থেকে কটা বের করবো। দেখো এখন বাজে। আচ্ছা তুমি রাখো, আমি নিচ্ছি। আচ্ছা ঠিক আছে। কাকি পান তুলে দিয়ে গেল পাশের বাড়ির কাকি, ওদের তো পান গাছ আছে। এ ঠাকুর বাসনগুলো সব বের করি, করে বেশি বাসন লাগে না মনসা পুজোয় আমাদের, অল্প কটা বাসনেই হয়ে যায়, বুঝেছো? এরকম তোলা হয়ে গেছে। একটু বাসন ওখানে কটা বাসন বের করেছি, হয়ে যাবে। এই তুললাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত নতুন একটা ভিডিও। এই দেখো, এগুলো কিন্তু পাথরে, জানো, পাথরের মধ্যে দুধ কলা দিলে ভালো হয়। ওগুলোকে বাইরে ধুয়ে আসি, এক এক করে সব বাইরে ধুয়ে আসি, সব তো মাজতে হবে। আর আমি জানো আগের দিন ঠাকুর বাসন মেজে রাখি, অনেক কিছু গুছিয়ে রাখি, কিন্তু কালকে আগামীকাল শুক্রবার ছিল বলে আমার কিচ্ছু গোছানো হয়নি। এখন সব গুছাতে হবে। ঠাকুরমশাই আসবে ঠিক 10টার সময়, বুঝেছো? এগুলো এখন গুছিয়ে নি চটপট করে। আর বাড়িতে সবাই ঘুমাচ্ছে জানো, আমার শাশুড়ি উঠলে ভালো হতো, উঠলে ফুলগুলো তুলে নিয়ে আসতে পারতো। এই সব নিয়ে যাচ্ছি করে অনেকগুলো বাসন মাজতে হবে। হাঁপাচ্ছি জানো। আর ঘরের এঁঠো বাসন ছিল, ওটা মাজলাম, বোতল ভরলাম ঘুম থেকে উঠে। এখন আগে যেন এই কাজগুলো আগে করলাম। আচ্ছা বন্ধুরা, ঠাকুর বাসন কটা মেজে দিয়ে আবার পরে তোমাদের সামনে।
বন্ধুরা এতগুলো ফুল কুড়িয়ে নিয়ে আসলাম, দেখেছো? তুলসী পাতা আছে এখানে, জবা ফুল আছে, আর দেখো ফুল, এতগুলো ফুল নিয়ে এসেছে। আর এখানে দেখো দুব্ব, পান আর বেলপাতা। আর এই কটা ফুল আমাদের গাছের, এই কটা। আর এইগুলো তো ওই পাশে বাড়ি থেকে কুড়িয়ে নিয়ে এসেছি। এই যে বাসন মাজা হয়ে গেছে, আর এই যে কলা পাতা কাটা, মাছ কলা পাতা। এখন ঘর ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে নিই, তারপরে স্নান করবো। সঙ্গে থেকো, পরে আসছি।
হুম।
এদিকে দিন। বলতে কি তো কিছুই দিয়ে গেল না, ওনারটা দিই কিসের মধ্যে?
ছড়কা। অনু।
ভরে পড়ে যাচ্ছে। হয়ে গেছে। এই দই আনে নাই এ ভাই, দই কি বলো, দই লাগবে না। আমি বললাম দই নিয়ে আসিস, বারবার করে বলে দিলাম। কালকের থেকে দইয়ের কথা বলতেছি, দই সন্দেশ আর দুধ।
অনু। চুপ।
এই দেখো বন্ধুরা, গুছানো হয়ে গেছে। তোমরা কমেন্টে জানাবা কেমন লাগছে গুছানোটা। এই আমাদের নয় নাক দিয়ে পুজো করা, এই যে আমাদের ঠাকুর, আর এই যে দুধ কলা, এটা হচ্ছে মানে যা দিয়ে গেল। আর ওই বাটিটার মধ্যে আমাদের ওই সরা, পাঁচ রকম ফল, মিষ্টি, সন্দেশ, এই যে ফুল গুছিয়েছি। এখন ঘরের ঠাকুরের পুজোটা দিই। ঠাকুরমশাই চলে এসছে, পাশের বাড়িতে পুজো করছে, বুঝেছো? গুছানোটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানাবা, আর কার কার বাড়িতে মনসা পুজো হচ্ছে সেটাও জানাবা। এবার আমি ঘরের পুজোটা দিয়ে দিই। ঘরের পুজো দেওয়া বাকি, এখন ঘরের পুজোটা দিয়ে বুঝলা। ভুজিটা এখানে রাখছে। আচ্ছা বন্ধুরা, ঘরের পুজো দিয়ে নিই, তারপরে আবার আসছি।
এ দেখো পুজো দেওয়া কমপ্লিট, ঠাকুরমশাই চলে গেছে। আর ওদিকে আমরা চা বসিয়েছি, পরে হচ্ছে প্রসাদ দেবো, চা খেয়ে নিয়ে। এই দেখো সবার জন্য দুধ চা বসিয়ে দিয়েছি। এই পড়িল পড়লো পড়লো পড়লো, দেখছো? মাদার ডেয়ারি দুধ দিয়ে চা বসিয়েছি সবার জন্য। আজকে আর রচা করলাম না, চাটা ছেঁকে নি।
ছাতা নিয়ে যা, মুড়িটা নিয়ে আয়,
এই দেখো চা ছেঁকে নিয়েছি, চার জন্য চা।
মুড়িটা দিয়ে যা না।
এ মুড়ি দিয়ে যা আর বিস্কুটটা দিয়ে যা তো, দাদুকে বল চা নিয়ে যেতে। চা খেয়ে নি। দেখো এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। আমাদের বাড়ি এখানে কেউ বাড়িতে বাড়িতে আসে প্রসাদ নেয় না, সবার বাড়িতে যে এরকম প্লেটে বেড়ে বেড়ে দিয়ে আসি। একবার বাবারে পাঠাইছি দিয়ে আসতে। আর মাছে প্রসাদটা দিয়ে তারপর সকালে সবাই ভাত খাবো আমরা। আর বাজারে গেছিলাম এই ফাঁকে একবার, এ দেখো ইলিশ মাছ। হ্যাঁ দাঁড়া যাচ্ছি। আর এখানে ভোলা মাছ ধোয়া হচ্ছে। আমাদের মনসা পুজোয় মাছ খেতে হয়, মনসা পূজা আর লক্ষ্মী পূজা। দাঁড়া দিচ্ছি। কার কার দেখো গুণগান্তি পুরো প্লেট, প্লেটও শেষ। এই কটা দিলে প্রসাদ দেওয়া কমপ্লিট হয়ে যাবে আমাদের। আর ঘরের জন্য এই অল্প দুটো প্রসাদ থাক, সবাই দুটো একটা করে নিয়ে খাবে। আমাদের ঘরে আবার কেউ অত প্রসাদ খেতে চায় না। সন্দেশ দিয়েছি, খইটা খই খই। আমার ছেলে আর বাবা যে সবার বাড়িতে বাড়িতে প্রসাদ দিয়ে এসছে। সবাইকে প্রসাদ দিলাম। প্রসাদ দেওয়ার পরে আমরা ভাত খেলাম, বাসন মাজলাম। তারপরে এই দেখো গাছের থেকে এতগুলো লেবু নিয়ে আসলাম। আমি আনি নাই, ভাই আনছে। ভাই গাছ ঝাঁকি মারছে, লেবুগুলো সব এরকম পেকে পেকে রয়েছে জানো। এখন ঠাকুর বাসন মাজবো, ওদের সাবান। ঠাকুর বাসন কটা মেজে রাখি, একবারে গুছিয়ে রাখি, তাহলে কালকে সকালবেলা আর মাজতে হবে না বাসন।
বালতি
আর মা তো ওদিকে রান্না করছে।
এদিকে আয় না,
কি
মেজে এ দেখো বাসনগুলো সব নিয়ে এসছে, এখন মাছ বই লেবু দিয়ে পেতলের বাসনগুলো।
সাবান ডলে দেবো।
এই এদিকে কর, ওদিকে ভিজবে সব।
স্নান করছে আমার কোলা। অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন কটা বাজে? 4টে বাজে। সত্যি কথা বলতে কি ঘুমাচ্ছিলাম তো ভালোই, কারেন্টটা চলে যেয়ে ঘুমটা পুরো 12টা বেজে গেল। কেউ ভাত খায়নি, এখন ভাত ভাবতে এসছি। ছেলে, আমি আর বাবা সব ঘুমাচ্ছিলাম। তোমার দাদা ভাই এখন কারেন্টটা চলে গেছে, উঠে পড়লাম, ভাত খাবো। ভাত বাড়ি আগে ছেলেকে খাইয়ে নিই, তারপর আমি আর তোমার দাদা ভাই খাবো। ভাইও খায়নি। দেখাচ্ছি কি রান্না হয়েছে, দাঁড়া ব্যাক ক্যামেরা করে নিই। ডাল দেখো কি দিয়ে বলতো, মূলো দিয়ে ডাল, মূলো দিয়ে ডাল। আর কিছু রান্না করলে ডাল পোড়া কালকের, এই মাছ। ওমা ডিম উঠে গেছে, খেয়ে নি, খাওয়িনি, তারপর পরে খাবো। ছেলেকে খাওয়িনি, সঙ্গে থেকো। দেখ তোমার বাস্কেটের মধ্যে আছে। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। ভাত খাওয়ার পরে ভাত খেতে নিয়েছি জানো, ছেলেকে ভাত খাইয়েছি, খেয়ে ভাত খেতে বসবো। আর আমাদের পাড়ায় একটা আমার ছেলের থেকে একটু বড়, ওই ছেলেটাকে সেই খুঁজে আর পাওয়া যাচ্ছিল না। অনেক দৌড়াদৌড়ি করে ছেলেটাকে জানো খুঁজে পালো আর পেলো। হচ্ছে ছেলেটা হচ্ছে এমনিও খুব দুষ্টু গো, সারা দুনিয়া ঘুরে বেড়ায় ছেলেটা। যাও পেয়েছো, ওর মা তো খুব কান্নাকাটি করছিল, সেখানে গেছিলাম। এই জামা পর হচ্ছে এখন কাজে বেরোবো, দিয়ে 5:30 বেজে গেলো জানো। ওখানে গিয়ে ভাত খেলাম, খাওয়ার পরে বাসন মাজলাম। আবার আমার দেওরের মেয়েটা এসেছিলো, ওকে নিয়ে কতক্ষণ খেললাম। ব্যাগ রেডি করে নিয়েছি, এবার কাজে যাবো। ওটা নেই। আর ছেলে মনে হয়, এ বাবা টিভিটা বন্ধ করলি না? ও কার্টুন, আমি ঘরে থাকবো, টিভিটা বন্ধ করে দিয়ে যা।
নিচে দেখবো আবার।
আমি বন্ধ করি বাবা। যেখানে সুইচ, এই হোম, এটা হচ্ছে হোম থিয়েটার। বন্ধ করেছি।
টাকা দাও মা, ফুচকা খাবো।
টাকা দেবো কি করবি? না বাবা, তোমার পেট, বাবার কাছে জিজ্ঞেস করা হয়, বাবা যদি খেতে দেয়, তোর এমনি বমি করছিস। আচ্ছা বন্ধুরা সঙ্গে থাকো, সন্ধ্যাবেলা এসে দেখা হচ্ছে তোমাদের সাথে। এই দেখো এই নাইটি কটা নিয়েছি, প্লাজো নিলাম, ছেলেদের হাফ প্যান্ট নিলাম, মেয়েদের লেগিংস নিলাম, অনেক কিছু নিয়েছি। অর্ডারের মালগুলোই নিয়েছি। মাল নিয়ে এবার কাজে বেরোই। কাজে কি আবার 2 ঘন্টার মধ্যে আবার চলে আসবো। এখন কটা 5:30 বাজে, পাড়ায় ঢুকতে ঢুকতে 10 মিনিট।
ওই পাশাপাশি তো সব বাড়ি টাড়ি, কোনো সমস্যা হয় না। আর অনেকে থাকে আমার জন্য। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো বাড়িতে আসলাম। ওই যে ব্যাগে মাল রয়েছে, কিন্তু মালটা এখন আলমারির পিছনে ঢোকাতে পারছি না। আমার এখানে মেশিন, পরে মেশিনটা ওখানে, তারপরে ব্যাগটা ঢুকাবো, বুঝেছো? এখন একটু মেশিনে চা খাবো। চা করার পরে এই যে আমার কাজ, ডিউটি, সন্ধ্যের পরে মাল করা। এখন মাল করতে বসবো। তোমার দাদা ভাই এসে দেখি ও কাপড় পেতেছে, ও আঁকা শুরু করে দিচ্ছে। সোনু বলে ও পড়তে বসেনি আজকে আর। কালকে রোববার, কালকে তো আবার আঁকা আছে, আঁকতে বসেছিল, আঁকা কমপ্লিট হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রং করলাম।
আর তোমার দাদাভাই গেছে ডাক্তারের কাছে রিপোর্ট আনতে, ভাইয়ের একটা রিপোর্ট করতে দেওয়া হয়েছিল, ওই রিপোর্টটা আনতে গেছে, বুঝেছো? চা করি, ও আসলে চা করবো, ততক্ষণ একটু টিভি দেখি। টিভিতে যতটা দেখা হয় না। আচ্ছা বন্ধুরা, পরে আসছি আবার, সঙ্গে থেকো। বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এই দেখো এই মালগুলো সব, এতগুলো মাল করেছি, তাও 100 পিস এখনও অবধি হয় না জানো। 11টা বাজে, এখন আমরা খেতে বসলাম, তোমার দাদা আর আমি, আর ওদিকে বাড়ির সবার খাওয়া হয়ে গেছে। খেয়ে মাল গুছাবো, ঠাকুরঘর গুছাবো, জানো কি গো আসো। এই যে ইলিশ মাছ পাতলা করে ঝোল করেছিল। এ তুমি ডাল খাওয়া? ডাল তো আনলাম না, নিয়ে আসছি, খেয়ে নি আমরা, হ্যাঁ তারপরে আসছি আবার তোমাদের সাথে। ফ্রেন্ডস এই যে খেয়ে দিয়ে উঠলাম, উঠে এটা বাসন গুছালাম, জল ভরলাম, এবার আমার ঠাকুর ঘরটা গুছানো বাকি। এই দেখো, আর তোমরা তো জানোই আমি ঘুমানোর আগে এই ঠাকুর ঘরটা পুরো গুছাই, সবই গুছিয়ে রাখি। দেখো এই ফুলগুলো সব নামাবো, বুঝেছো? নামিয়ে এগুলো গুছাবো, তারপরে গেটে তালা দেবো, তারপরে শুয়ে পড়বো। কোথায় গেল ঝুড়ি টুড়িগুলো? কাল সকালবেলা তো সব মেজে রাখছি। দেখো এখন আমি কিসের মধ্যে ফুলগুলো রাখি, এই যে সাজিটার মধ্যে রেখে দিই। সকালবেলা সাজিটা ধুয়ে তারপরে হচ্ছে ফুল তুলবো। এই ইয়েটা ঝুড়িটার মধ্যে সব ফুলগুলো এক এক করে গুছাই, বুঝেছো? আর মনসা ঠাকুরটা তো কালকে আর তুলবো না, কালকে আর তোলা হবে না, পরশু দিন তুলবো। পরশু দিন আবার পূর্ণিমা লাগবে, বুঝেছো? পরশু দিনও তুলতে হবে না, সে তুলতে তুলতে বুধবার। আর আমরা এই মনসা ঠাকুরটা ঘরে রাখি না, আমাদের তুলসী মন্দির ওখানে রেখে দেবো, নতুন তুলসী মন্দিরটা আছে ওখানটায়, বুঝেছো? এখন গায়ে জল ঢাললাম, সেই সকালে স্নান করেছি, আর তো স্নান করি নাই, নাইটি ছেড়েছি দুইবার তিনবার, কিন্তু স্নানটা আমার করা হয়নি, বুঝেছো? এখন এই যে এখানটায় ঠাকুরের ফুলগুলো গুছাই, গুছিয়ে তারপরে বিছনাটা করবো, করে শুয়ে পড়বো। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর সবার মধ্যে শেয়ার করে দিও ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে। আর কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, সে বন্ধুটা সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থেকো, বুঝেছো? তাহলে আমি অনেকটা এগোতে পারবো। দেখো সবাই তো একটা স্বপ্ন নিয়ে নামে না, আমিও একটা স্বপ্ন নিয়ে আশা নিয়ে নেমেছি, আমার পাশে তোমরা থেকো কিন্তু। আর আমার তরফ থেকে তোমাদের যেন অনেক অনেক ভালোবাসা। আমি যতটা পারবো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, বুঝেছো? ভুল হলে তোমরা একটু ক্ষমা করে দিও। আজকের মতন টাটা। অনেক রাত হয়ে গেছে, এখন 11:30 বাজে, এখন ঘুমাবো। 11:45 বেজে যাবে গুছাতে গুছাতে 11:45। আবার এডিট করা আছে, এডিটটা কমপ্লিট করে তারপরে ঘুমাবো। টাটা।